আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন বছরের শুভেচ্ছা। তো ইতিমধ্যেই আমাদের কাছে আমরা যা পেয়েছি, ষষ্ঠ শ্রেণীর গণিত বই পেয়েছি, গণিত বই পেয়েছি অনলাইনের মাধ্যমে। আমরা প্রত্যেকটা বই আমরা এনসি এনসিটিবি থেকে অনলাইন থেকে আমরা পেয়েছি, তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো। আর স্কুলে স্কুলে আমাদের ক্লাস সিক্স এর বই কিছু কিছু এসেছে, এইট এর বই কিছু এসেছে। তো আজকে আমি তোমাদের একটু বইগুলো দেখাবো। আর এই বইগুলো কিন্তু অবশ্যই আগেকার বই, তোমরা জানো। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস সিক্স এর যে বইটা, এখানে গণিত বইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগেকার একটা বই, এটা কিন্তু আগেকার একটা বই শিক্ষার্থী বন্ধুরা। অনুরূপভাবে ক্লাস সেভেন এর যে বইগুলো আছে এগুলো কিন্তু আগেকার বই। ক্লাস সেভেন এর বই দেখতে পাচ্ছ, এগুলো নতুন কারিকুলামের আগেকার বই, এগুলা নতুন কারিকুলামের আগেকার বই। এইটের বইটাও কিন্তু নতুন কারিকুলামের আগেকার বই এবার দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ধারিত যে নির্ধারিত গণিত বই। নবমের বইটাও কিন্তু আগেকার বই, দশমের বই নবম বই একই, তোমরা জানো, একই বই তোমরা দেখতে পাচ্ছ। এখানে যদি আমি তোমাদের দেখাই বাস্তব সংখ্যার বাস্তব সংখ্যা, সেট, ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক, লগারিদম যা ছিল আর কি, এবারও তাই আছে। ক্লাস টেনের বইও এক একই ধরনের বই শিক্ষার্থী বন্ধুরা। তো এইখান থেকে আমি সময়ে সময় বিভিন্ন ক্লাসের বিভিন্ন উদাহরণ থেকে শুরু করে নিয়ে মূল বিষয়গুলো তোমাদের সামনে আলোচনায় তুলে ধরবো শিক্ষার্থী বন্ধুরা। অনুশীলনীর এক্সারসাইজগুলো তুলে ধরবো, অঙ্কগুলো করে দিব, বিভিন্ন ক্লাসগুলো আমি আপলোড করবো ইনশাআল্লাহ। তো তোমরা আমাদের সাথেই থাকবে আশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।